ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োদশ খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো তিয়াত্তর। ধ্যান ভাব ও ভক্তিভাব লইয়া বিগ্রহ দর্শন। কুমিল্লা জেলার বাঘাসুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রীশ্রী বাবামণি লিখিলেন, যখনই অবসর পাইবে বারংবার শুভ্রবর্ণ অখণ্ড বিগ্রহের প্রতি দৃষ্টি নিক্ষেপ করিবে। যত বর্ণ দেখো, শুভ্র বর্ণের উপরে বর্ণ নাই। শুভ্রবর্ণ স্মরণ রাখিতে সহজ। যতবার অখণ্ড বিগ্রহের প্রতি তাকাইবে, ততবার মনকে দুইটি বিশেষভাবে আবেশিত করিতে চেষ্টা পাইবে। একটি হইতেছে ধ্যান ভাব, অপরটি হইতেছে ভক্তিভাব। এই পবিত্র বিগ্রহের নির্মল রূপটি ইহার পরেও বহুক্ষণ তোমাকে স্মৃতিতে জাগাইয়া রাখিতে হইবে। এই ভাব লইয়া যে দৃষ্টি নিক্ষেপ, ইহা ধ্যান ভাবমূলক। এই পবিত্র বিগ্রহের পায়ে আত্মসমর্পণই তোমার ইহ পরজীবনে পরম সংসিদ্ধি এবং নিজের আমিত্ববোধে, নিজ ভোগ বুদ্ধিতে, নিজ সুখাভিলাষে জলাঞ্জলি দিয়া একমাত্র পরম প্রেমময় শ্রী ভগবানের প্রীতি সম্পাদনের জন্যই জীবন ধারণ করিতেছ। এই ভাব লইয়া বিগ্রহের প্রতি যে দৃষ্টি নিক্ষেপ, তাহাই হইতেছে ভক্তিভাবমূলক। মন্ত্র অনেকে নেয়, সাধন করে না। সাধন অনেকে করে, ধ্যান ভাব আর ভক্তিভাবের অনুশীলন করে না। কিন্তু যাহারা ইহা করে, তাহারাই সদ্গুরুর চিহ্নিত সন্তান। হরিওঁ।